ভিনরাজ্যে আলু রপ্তানিতে রাশ, আসানসোলে ঝাড়খণ্ড সীমান্তে আলু বোঝাই ট্রাক আটকালো পুলিশ। ভিন রাজ্যের আলু রপ্তানিতে রাশ টানলো পুলিশ প্রশাসন। আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে আলু বোঝাই লরি আটকালো পুলিশ। লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। বুধবার রাত থেকে আলু রপ্তানির ক্ষেত্রে পুলিশের এই নজরদারি শুরু হয়েছে। কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ সহ পুলিশের উপস্থিতিতে চলছে নজরদারি। আলু বোঝাই থাকলে পুনরায় ঘুরিয়ে দেওয়া হচ্ছে। রাজ্যের বাইরে যেন আলু বোঝাই কোনো গাড়ি যেতে না পারে সজাগ রয়েছে পুলিশ প্রশাসন, চলছে কড়া নজর। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর ভিনরাজ্যে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সঙ্গে সীমান্তগুলিতেও নজরদারি বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে, যাতে অন্য পথে ভিন রাজ্যে আলু পেঁয়াজ কেউ পাঠাতে না পারে। গত শুক্রবার মুখ্য সচিবের নেতৃত্বে টাস্ক ফোর্সের বৈঠকে এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে। নবান্নের টাস্ক ফোর্সের সেই বৈঠকে স্থির হয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে আপাতত ভিন রাজ্যে আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধ রাখা হবে। পরে টাস্ক ফোর্সের অন্যতম সদস্য রবীন্দ্রনাথ কোলে জানান, মুখ্যমন্ত্রী যে পরামর্শগুলো দিয়েছেন সেগুলো কত দ্রুত কার্যকর করা যায় সে বিষয়টি আমাদের আরো বেশি করে দেখতে বলা হয়েছে। রাজ্যের শাকসবজি বিশেষ করে আলু পেঁয়াজের অস্বাভাবিক দাম বৃদ্ধি নিয়ে বৃহস্পতিবার তীব্র ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই রাজ্যের সরকার গঠিত টাস্ক ফোর্সের সদস্যরা শুক্রবার সকালে বিভিন্ন বাজারে হানা দেন। কোথাও অতিরিক্ত দামে সবজি বিক্রি করা হচ্ছে কিনা তার খোঁজ খবর করেন। অন্যায়ভাবে অতিরিক্ত দাম নিলে পুলিশি পদক্ষেপ করা হতে পারে বলে ব্যবসায়ীদের হুঁশিয়ার দেওয়া হয়েছে। এবার দেখা যাচ্ছে ভিনরাজ্যে আলু রপ্তানিতে রাশ টানল পুলিশ প্রশাসন। আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে আলু বোঝাই লরি আটকালো পুলিশ। আলুর মূল্যবৃদ্ধি রুখতেই এই পদক্ষেপ বলে জানা গেছে পুলিশ প্রশাসন সূত্রে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।